আসসালামু আলাইকুম গাইজ। তো দেখুন, সাড়ে তিন কেজি আতপ চাল ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে এখন ব্লেন্ডার করে নিচ্ছি। তা আপনাদের সামনে আজকে একটা পিঠার রেসিপি নিয়ে আসলাম। পিঠা তৈরির জন্য আমি আগে চালগুলাকে ব্লেন্ডার করে নিচ্ছি। সবগুলা ব্লেন্ডার করে তারপর চালনি দিয়ে চেলে গুঁড়িগুলা বাইর করে নেব। তো দেখুন, সবগুলো ব্লেন্ডার করা শেষ। এখন আমি গুঁড়িগুলা চেলে নিচ্ছি। তো এখন ব্লেন্ডার কারেন্ট আসাতে ব্লেন্ডার দিয়ে খুব সহজে পিঠা খাওয়া যায়। তো এদিকে চালের গুঁড়াগুলা টেলে নিব। এজন্য লাকড়ির চুলায় পাতিল গরম করে গরম পাতিলে আমি গুঁড়িগুলা অল্প অল্প দিয়ে উঁচে নিচ্ছি, দেখুন। আর আমার মেয়ে আমার পিঠার পনটা লেপে দিচ্ছে, আর আমার হাজব্যান্ড চালের গুঁড়ি যেগুলা উঁচা হয়ে গেছে সেগুলাকে মেখে দিচ্ছে, আর আমি বাকিগুলা উঁচে নিচ্ছি। তো দেখুন, সবগুলা উঁচে শেষ হয়ে গেলে আমরা পিঠা তৈরি করব। আর এদিকে পনটা আমি চুলায় বসিয়ে দিলাম গরম হওয়ার জন্য। আর অল্প পরিমাণ ভর্তা নিয়েছি, শীতলের ভর্তা। শীতলের ভর্তা দিয়ে শীতল পিঠা তৈরি করলে অনেক বেশি স্বাদ। আর আগে পনের তলায় দেওয়ার জন্য কিছু ছই পিঠা করে নিচ্ছি। দেখুন, ছয় পিঠাগুলা পনের তলায় দিয়ে দিব যেন ভর্তা পিঠাগুলো না ভাঙে। তো দিয়ে দিলাম প্রথমবার ছয় পিঠাগুলা পনের তলায়। আর আমার হাজব্যান্ড এদিকে গোল গোল গুলি তৈরি করতেছে আর আমাকে বলতেছে ওর গুলিগুলাকে যেন আপনাদের দেখায়। তো দেখুন আমার হাজব্যান্ড কীভাবে গুলিগুলো তৈরি করতেছে। তো আমাকে কাজে একটু হেল্প করে দিচ্ছে। আর পিঠাগুলো তো একলা তৈরি করা যায় না। আর এখন আমি ভর্তা পিঠা তৈরির জন্য ছোট ছোট বাটির মতো তৈরি করে ভর্তা দিয়ে দিচ্ছি। ভর্তাটা ছড়িয়ে তো দেখুন কীভাবে ভর্তা পিঠা তৈরি করি। তো এখন মুড়িয়ে নিচ্ছি। তো অল্প পরিমাণ ভর্তা, আর ভর্তা পিঠাও পরিমাণটা খুব কম হবে। সাড়ে তিন কেজি চালে ছয় পিঠে অনেক বেশি হবে। তো দেখুন এভাবে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো পিঠাগুলো আবার পনের মধ্যে দিয়ে দিচ্ছি। তো পনে ভাপ আসলে কিছুক্ষণ পর পর পিঠা দিতে হয়। আর এই পিঠাগুলো এভাবে করতে হয়। যেসব আপু ভাইয়েরা তৈরি করেন পিঠা তারা তো অবশ্যই জানেন। আর পিঠা তৈরি করতে অনেকটা সময় সাপেক্ষ। তো আমার পনটাও হয়ে গেছে ফুল, এখন আর দেওয়া যাবে না, বাকিগুলা দ্বিতীয়বার দেব। তো এখন ফোনটা প্রায় আধ ঘন্টার সময় জাল করে নামিয়ে নিয়েছি। পিঠাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনিতে নিয়ে নিলাম। তো বাকিগুলা দিয়ে দিব। আবার ফোনটা বসিয়ে দিয়েছি।
তো পরের বার আর ভর্তা পিঠা নেই, সবগুলো চুই পিঠা। আর আমার ছেলেও কিছু তৈরি করে নিয়েছে, সিঙ্গারা, ডোনাট, গ্রহ এইসব তৈরি করে নিয়েছে। শেষের পিঠাগুলো আমি আবার পনির মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন পিঠাগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ জাল করে নেব। তো আমরাও ছোটোবেলা পিঠা তৈরি করলে শেষের পিঠাগুলা বিভিন্ন রকম পিঠা তৈরি করে দিতাম, প্রায় সাত রকমের পিঠা তৈরি করতাম। তো আমার ছেলে মেয়েরা ওইভাবে তৈরি করে নিয়েছে। তো আবার এই পিঠাগুলো আবার জাল করে আবার নামিয়ে নিয়েছি। দেখুন গরম গরম পিঠা। আর আমার ছেলে নিজের পছন্দের পিঠাগুলা একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছে। তো এভাবে পিঠার রেসিপি কোন কোন আপু ভাইয়েরা তৈরি করেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে আমার পিঠার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।